আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা দেশি মুরগি রান্না করব। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি। এই যে বন্ধুরা দেখো, দেশি মুরগি, চিকন চিকন পাও, বেশি বড় না মুরগিটা। এই মুরগিটা আমি আজকে ঝোল করব, দেশি মুরগির পাতলা ঝোল করব। আর কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা। চলো তাহলে আমি রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে যে রান্নার সময় আবার দেখা হবে, ততক্ষণ সাথেই থেকো।
মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিচে দিয়ে দিলাম। আদা জিরা বাটা মশলা পানি দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখন আমি মশলা সুন্দর করে কষিয়ে নেব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এই সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি মাংস দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এই যে অনেক সুন্দর করে মাংস কষিয়ে নিলাম। এখন আমি ঝোল দিয়ে দেবো। দেশি মুরগির পাতলা ঝোল, এই জন্য একটু বেশি করে ঝোল দিয়ে দিলাম। এখন রান্না হোক, শেষে দেখাবো। দেশি মুরগির ঝোল রান্না শেষ।
এই যে দেখো বন্ধুরা, দেশি মুরগির ঝোল কত সুন্দর দেখা যাইতেছে। বন্ধুরা আমি রান্না করে রান্না করে নিয়ে আসলাম, ঘরে এনে আমি সবাইকে দেখাইতেছি। আমার এই দেশি মুরগির ঝোল আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।